আসসালামু আলাইকুম, ঢাকা ইমার্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটা রেফ্রিজারেটর, দুইটাই কিন্তু ডাবল ডোরের মধ্যে। এই দুইটা রেফ্রিজারেটর হচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে গ্লোবাল ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে এফোর্ডেবল প্রাইসে সবচেয়ে কম দামের রেফ্রিজারেটর, যেটা শুধুমাত্র ঢাকা ইমার্ট আপনার অফার করছে সর্বনিম্ন প্রাইসে। এই দুইটা নিয়ে আমি বিস্তারিত আলাপ করব। দুইটাই কিন্তু হাইসেন্স ব্র্যান্ডের রেফ্রিজারেটর, একটাতে ওয়াটার ডিসপেন্সার রয়েছে এবং একটাতে ওয়াটার ডিসপেন্সার নাই। এই দুইটার কি সুবিধা রয়েছে এবং কি স্পেশাল প্রাইস রয়েছে, এগুলো নিয়ে বিস্তারিত আলাপ হবে এই ভিডিওতে। ফার্স্টে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের পাশেই 307 নাম্বার পিলারের ঠিক পশ্চিম পাশে মেইন রোডে পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। সো এটা হচ্ছে আপনার ওয়াটার ডিসপেন্সার সহ এবং এটা ওয়াটার ডিসপেন্সার ছাড়া। আমি ফার্স্টে ওয়াটার ডিসপেন্সার ছাড়া যে রেফ্রিজারেটর রয়েছে এটা নিয়ে কথা বলবো। এই দুইটা মডেলই কিন্তু 2025-এর একদম লেটেস্ট মডেল। আমরা বিগত সময়ে যে সিলভার কালারের ডিসপেন্সার এবং ব্ল্যাক কালারের 519 লিটার দেখিয়েছিলাম, ওই মডেল কিন্তু এখন আর অ্যাভেলেবেল নেই। এখন কিন্তু দুইটাই 580 লিটারে চলে আসছে। সো এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার ছাড়া 580 লিটার ক্যাপাসিটির একটা রেফ্রিজারেটর ডাবল ডোরের, যেটার মধ্যে ফুললি টেম্পার্ড গ্লাস দেওয়া রয়েছে। এখানে দাগ, স্ক্র্যাচ, মরিচা এগুলা পড়বে না এবং এগুলোর সাইডেও কিন্তু ফুললি লেদার প্রোটেক্ট দেওয়া রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনার সাইডেও দাগ, স্ক্র্যাচ, মরিচা এই ধরনের কোনো ধরনের প্রবলেম আপনারা ফেস করবেন না। সো আমি যদি ভিতরে দেখি, এটা ডান পাশের যে পোর্শনটা রয়েছে এটা হচ্ছে এটা ফুললি নর্মাল পোর্শন এবং বাম পাশের যে পোর্শনটা রয়েছে এটা হচ্ছে ডিপ পোর্শন। এটার ভিতরের নেট ক্যাপাসিটি আপনারা পেয়ে যাবেন 564 লিটার, আর এটা টোটাল গ্রস ক্যাপাসিটি হচ্ছে 580 লিটার। সো এটা ফুললি আপনি নর্মাল পার্ট রয়েছে। এখানে নিচে দুটো ফ্রেশ বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনি ফ্রুটস, ভেজিটেবল এগুলো রাখতে পারবেন এবং তার উপরে কিন্তু এখানে আরো চারটা কম্পার্টমেন্ট রয়েছে, এগুলো আপনি উপর নিচে করে আপনার সুবিধা মতো বসিয়ে নিতে পারবেন। স্পেস কিন্তু এখানে রয়েছে এবং এগুলো কিন্তু মাল্টি এয়ার ফ্লো, এটা আপনার 360 ডিগ্রিতে এয়ার ফ্লো করে খাবারের প্রত্যেকটা কোনায় কোনায় ঠান্ডা করতে সক্ষম হবে। এবং দুই পাশেই কিন্তু এলইডি লাইট রয়েছে, এটা হচ্ছে মোশন এলইডি লাইট। আপনি যখন খুলবেন এটা মোশন দিয়ে এলইডি লাইটটা জ্বলে যাবে এবং সাইডে কিন্তু আপনার বোতল রাখার জন্য অথবা আপনি ডিম প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য কিন্তু তিনটা পার্ট রয়েছে। এখানে আপনি 2 লিটারের বোতল ইজিলি কিন্তু রাখতে পারবেন চাইলে। সো এটা আপনার ভিতরে যে গ্লাসগুলো দেখছেন এগুলাও কিন্তু 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। এবং বাম পাশে যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার ফুললি ডিপ পোর্শন। এটাতেও বেশ বড় জায়গা রয়েছে। এখানে আপনি তাক পেয়ে যাবেন, মোটামুটি 5টার মতো তাক পেয়ে যাবেন এবং দুইটা বক্স কিন্তু রয়েছে। সেক্ষেত্রে আপনি মাছ মাংস আলাদা আলাদা করে রাখার মতো ক্যাপাসিটি কিন্তু এটার মধ্যে রয়েছে। এখানে এলইডি লাইট রয়েছে, মোশন এলইডি লাইট, এবং এটাতেও মাল্টি এয়ার ফ্লো পাবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় আমরা খাবারে ফ্রিজে মাছ মাংস রাখলে প্রত্যেকটা কোনায় কোনায় ঠিকমতো ঠান্ডা হয় না, সেক্ষেত্রে দেখা যায় যে নষ্ট হয়ে যাওয়ার কিংবা গন্ধ হয়ে যাওয়ার পসিবিলিটি থাকে। এই ফ্রিজে কিন্তু আপনি মাছ মাংস রাখলে আপনার 360 ডিগ্রিতে প্রত্যেকটা কোনায় কোনায় ঠান্ডা করে এটা আপনার রাখতে পারবে। আর এটা ফুললি নো ফ্রস্ট রয়েছে, এটাতে কিন্তু কোনো ধরনের বরফ হবে না। আপনার কোনো ময়লা পড়লেও কিন্তু এটা ড্রাই হয়ে যাবে, আপনি জাস্ট এটা হাত দিয়েই পরিষ্কার করে ফেলতে পারবেন। আলাদা আলাদা করে প্রতি মাসে বরফ পরিষ্কার করার কোনো হ্যাসেল এটাকে নিতে হবে না। পাশাপাশি ডিপে কিন্তু তিনটা তাক রয়েছে এখানে, আপনি চাইলে এখানেও পানি অথবা প্রয়োজনীয় জিনিস আপনার যেটা সুবিধা হয় ওটা কিন্তু রাখতে পারবেন। এটা যে গ্যাস কিটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সফট, আপনি এটা চাইলে খুলে পরিষ্কার করে আবার লাগিয়ে ইউজ করতে পারবেন, সেই ফ্যাসিলিটিস কিন্তু এটার মধ্যে রয়েছে। সো এই গেল আপনার ভিতরের পোর্শনগুলো। এবার আমি যদি বাইরে এটার কিভাবে আপনি এটা কম বেশি করবেন পাওয়ারটা, অথবা কিভাবে এটা আপনি অপারেট করবেন সেটার দিক নির্দেশনা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আপনারা ফুললি টাচ প্যাডের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এটার আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে ফ্রিজ রয়েছে এবং ফ্রিজার রয়েছে। ফ্রিজটা হচ্ছে এটা আপনার নর্মাল পোর্শনে, এটাতে আপনি মোটামুটি +4 অথবা +5 রাখলেই হয়ে যাচ্ছে। আর বাম পাশে যেটা ফ্রিজার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ পোর্শন, এটাতে আপনি -17 অথবা -18 রাখলেই হবে। এবং এটাতে কিন্তু এআই টেকনোলজি রয়েছে, আপনি চাইলে এআই টেকনোলজিও এটাতে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে মোডে গেলে আপনি এআই অপশনটা পেয়ে যাবেন। সো এআই কিভাবে কাজ করবে, এটাতে আপনি যখন বাসার বাইরে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে কোথাও যাচ্ছেন 2 দিন 3 দিনের জন্য, আপনার বাইরের ওয়েদার বুঝে ও ভিতরের টেম্পারেচারটা ওইভাবে করে দিতে পারবে। এটার মাধ্যমে এআই টেকনোলজি দিয়ে কাজ করবে। আর এখানে পাওয়ার রয়েছে, এটা আপনি চাইলে লক করে রাখতে পারবেন। এই ফুল যে প্যানেলটা রয়েছে, ডিসপ্লে প্যানেলটা, এটা আপনি চাইলে লক করে রাখতে পারবেন, চাইল্ড লক যেটাকে বলে, সেই অপশনটা কিন্তু এটার মধ্যে রয়েছে। আর এটাতে ওয়ারেন্টি রয়েছে 12 বছর, 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাবেন, 2 বছর সার্ভিস পেয়ে যাবেন, 2 বছর স্পেয়ার পার্টস পেয়ে যাবেন। এটার রেগুলার প্রাইস রয়েছে 1,19,900 টাকা, অলমোস্ট 1,20,000 টাকা, যেটা আমরা অফার প্রাইসে দিব মাত্র 97,000 টাকা, মাত্র 97,000-এ পেয়ে যাবেন হাইসেন্সের 580 লিটার গ্লাস ডোর ওয়াটার ডিসপেন্সার ছাড়া যে রেফ্রিজারেটর রয়েছে ওটা পেয়ে যাবেন মাত্র 97,000 টাকায়, শুধুমাত্র ঢাকা ইমার্টে। এটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই পারচেস করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এটা ডেলিভারির ব্যবস্থা করে দিব। আর ঢাকার মধ্যে যারা রয়েছে তাদের কিন্তু হোম ডেলিভারি করা যাবে, সেক্ষেত্রে আমাদের সাথে আলাপ করে নিতে হবে। এরপরে আমি চলে আসবো 580 লিটারের যে ওয়াটার ডিসপেন্সার সহ যে রেফ্রিজারেটর রয়েছে এটাতে। সো এটাতে দেখতেই পাচ্ছেন এটা ফুললি টেম্পার্ড গ্লাস দিয়ে করা, পাশাপাশি এখানে খুব প্রিমিয়াম একটা ওয়াটার ডিসপেন্সার রয়েছে। আপনার যখন ঠান্ডা পানি খাওয়ার প্রয়োজন পড়বে আপনার কিন্তু ফ্রিজ খুলে ঠান্ডা পানি বের করতে হবে না, আপনি জাস্ট গ্লাস দিয়ে এখান থেকেই পানি সংগ্রহ করে ঠান্ডা পানিটা খেতে পারবেন। সো এটার ভিতর পাটে যদি আমি চলে যাই, এটা ডান পাশটা হচ্ছে নর্মাল পোর্শন এবং বাম পাশটা হচ্ছে এটা ডিপ পোর্শন। সো এটাতে কিন্তু নর্মাল পোর্শন একটু ডিফারেন্ট আছে আগেরটা থেকে। এখানে কিন্তু আপনি 2 লিটার পরিমাণ পানি রাখতে পারবেন। এখান দিয়ে কিন্তু পানিটা আপনি ইনস্টল করতে পারবেন। সো এখান দিয়ে পানি দিলে 2 লিটার পানি এখানে রাখতে পারবেন, ঠান্ডা হয়ে থাকবে 2 লিটার পর্যন্ত। পরে শেষ হয়ে গেলে আপনি পরবর্তীতে আবার এটাতে পানি দিতে পারবেন। সো এইখানে যদি এই তাকগুলো দেখেন সেক্ষেত্রে কিন্তু একটু প্রিমিয়াম তাক এটার মধ্যে দেওয়া রয়েছে, স্টিলের একটা র্যাক করা রয়েছে যেটাতে বলতেছে মাল্টি ট্রে, মানে এটা মাল্টিপুল কাজে ব্যবহার করতে পারবেন আপনি আপনার সুবিধা মতো। এবং নিচে কিন্তু আরো 4টা ট্রে দেওয়া রয়েছে, টোটাল 5টা রয়েছে। নিচে দুটো ফ্রেশ বক্স রয়েছে, এখানে আপনি ভেজিটেবল ফ্রুটস এগুলো রাখতে পারবেন। পাশাপাশি সাইডে কিন্তু এটা 4টা তাক রয়েছে, ওয়াটার ডিসপেন্সারের জন্য এক্সট্রা একটা তাক রয়েছে এবং 3টা আলাদা আলাদা তাক রয়েছে। আপনি চাইলে 2 লিটারের পানির বোতল এখানে রাখতে পারবেন এবং ডিম এই পাশে রাখতে পারবেন ইজিলি। সো এটাতেও কিন্তু মাল্টি এয়ার ফ্লো রয়েছে, 360 ডিগ্রিতে এয়ার ফ্লো করবে এবং মোশন এলইডি লাইট কিন্তু রয়েছে। আর এই গ্লাসগুলাও 150 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবো অ্যাজ it is আগেরটা যেটা বলেছিলাম সেম। এবং বাম পাশে যদি আমরা চলে আসি সেক্ষেত্রে বাম পাশেও এলইডি লাইট রয়েছে, মাল্টি এয়ার ফ্লোর ব্যবস্থা রয়েছে। এখানে 5টা র্যাক রয়েছে আলাদা আলাদা এবং 2টা বক্স কিন্তু <clears throat> রয়েছে। আপনি বক্স এবং র্যাকে আলাদা আলাদা করে মাছ মাংস আপনার সুবিধা মতো এটা রেখে দিতে পারবেন। এবং সাইডেও কিন্তু 3টা তাক দেওয়া রয়েছে, এখানে আপনার প্রয়োজনীয় যে জিনিস ওগুলাও কিন্তু রাখতে পারবেন। এটার গ্যাস কিটটাও খুবই সফট, আপনি খুলে পরিষ্কার করে আগেরটার মতো এটাও আপনি আবার লাগিয়ে দিতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে। আর এটার কিন্তু সাইডে ফুল বডি কিন্তু লেদার প্রোটেক্ট করা রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুললি লেদার প্রোটেক্ট করা। সেক্ষেত্রে কিন্তু এটাতে জং মরিচা কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু এটার বডিতে ফেস করতে হবে না আশা করি আপনাদের। সো এটার যে ডিসপ্লে সেকশনটা রয়েছে আপনি কন্ট্রোল করবেন আগেরটার মতো অ্যাজ it is same. এখানে ফ্রিজ ফ্রিজার নর্মাল ডিপের আলাদা দুটো পোর্শন রয়েছে, কি কি মোড রয়েছে, এআই মোড রয়েছে, আরো ডিফারেন্ট মোড রয়েছে, যেমন আপনার কুইক ফ্রিজার, কুইক ফ্রিজ। আপনি দেখা গেল যে বাজার থেকে মাছ কিনেছেন, মাছটা একটু নরম পড়েছে, সেক্ষেত্রে আপনি কুইক ফ্রিজার অপশন দিয়ে মাছটা তাড়াতাড়ি <clears throat> কিন্তু শক্ত করে রাখতে পারবেন ডিপের মধ্যে। হ্যাঁ, সেই ব্যবস্থা কিন্তু এটা রয়েছে। এবং চাইল্ড লক যেটা রয়েছে 3 সেকেন্ড আপনি এটাতে হোল্ড করে ধরে রাখলেই এই ডিসপ্লে সেকশনটা কিন্তু কন্ট্রোল প্যানেল না ফুললি লক হয়ে যাবে। এটাতেও কিন্তু 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি রয়েছে এবং সার্ভিস 2 বছর, স্পেয়ার পার্টসের 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর এইগুলো প্রত্যেকটাই হচ্ছে ইকো ইনভার্টার টেকনোলজি, সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন বিদ্যুৎ বিল কিন্তু এগুলাতে আসবে। এইটাতে এবং ওইটাতে দুইটাতে কিন্তু সর্বনিম্ন বিদ্যুৎ বিল আসবে। এইটার প্রাইসটা কিছুটা বেশি, এটার প্রাইসটা 1,27,900 টাকা। হাইসেন্সের যেটা ওয়াটার ডিসপেন্সার সহ 580 লিটার, এটা আমরা অফার প্রাইজে দিব মাত্র 1,03,000 টাকা। মাত্র 1,03,000 টাকায় পেয়ে যাবেন হাইসেন্সের 580 লিটার ওয়াটার ডিসপেন্সার সহ যে রেফ্রিজারেটর এটা আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, কারো কোনো কোয়ারি থাকলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনি কোয়ারিটা জেনে নিতে পারেন। এনি টাইম আমরা মেসেজ দিলে আমরা চেষ্টা করব আপনাকে ফিডব্যাক দেওয়ার জন্য। সো এই ছিল আমাদের আজকের হাইসেন্স ডাবল ডোর রেফ্রিজারেটর নিয়ে ভিডিও। আমরা পরবর্তীতে হাইসেন্স সিঙ্গেল ডোর এবং অন্যান্য ডাবল ডোর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।